দুবাই, ওমান, সৌদি আরব, কাতার বিভিন্ন দেশে অবৈধ লোকের গ্রেপ্তারের যে সংখ্যা দিন দিন বেড়েই চলছে। গতকালকেও দুবাই থেকে আপনারা জানেন ঈদের পরে দুবাই থেকে এই পর্যন্ত প্রায় দুইশো লোকের উপরে অবৈধ লোক গ্রেপ্তার করা হয়েছে। ওমান থেকে প্রায় আড়াইশো দুইশো পঞ্চাশ জন লোক এই পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে এবং সৌদি আরব থেকে প্রায় নব্বই জন লোক লোক গ্রেপ্তার করা হয়েছে। তার পাশাপাশি কাতার থেকেও লোক গতকালকে আপনারা জানেন গতকালকে এবং ঈদের পর থেকে এই পর্যন্ত প্রায় সত্তর জন লোক গ্রেপ্তার করা হয়েছে। তো যাই হোক, অবৈধ প্রবাসী আমরা বিশেষ করে মিডল ইস্টে যারা অবৈধ প্রবাসী আছি সবাইকে সতর্ক থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এবং যদি আপনারা এই দেশে, কারণ সামনে আরও কঠিন অভিযান, সব দেশে কিন্তু অভিযান অব্যাহত, বিশেষ করে ওমানে কিন্তু ঈদের পরেই বলা হয়েছে যে খুব কঠিনভাবে তারা কিন্তু আবার অভিযান চালাবে, চিরুনি অভিযান তারা চালাবে। রমজান মাস উপলক্ষে কিছুটা শিথিল রাখা হইলেও কিন্তু রমজানের পরপরই কিন্তু এখন আবার শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু তল্লাশি এবং অভিযান। সিআইডি হিসাবে আপনারা জানেন সিকিউরিটি অ্যান্ড সেফটি যে গাড়িগুলো আছে তাদের যে সংগঠন, তারা তো এভাবে অব্যাহত অভিযান চালাচ্ছে, বিভিন্ন জায়গার থেকে লোক গ্রেপ্তার করতেছে। তার পাশাপাশি সিআইডি পুলিশ হিসাবে তাদের প্রাইভেট যে গাড়িগুলো, পার্সোনাল যে গাড়ি, সেই গাড়ি দিয়ে দুই থেকে তিনজন সিআইডি পুলিশ বিভিন্ন জায়গায় যায় যে লোক গ্রেপ্তার করতেছে। তো এই জন্য বলছি যে আপনারা যারা অবৈধ এই দেশে আছেন অবশ্যই সাবধানে থাকবেন। বিশেষ করে আপনারা যারা দেশে যাইতে চান, অবৈধ লোক যারা দেশে যাইতে চান, খুব শীঘ্রই আপনারা যেভাবেই হোক আপনার পুলিশের কাছে ধরা দিয়ে হোক বা যেভাবে হোক আপনার দেশে চলে যান। কারণ এখন আর থাকা এই দেশে অবৈধভাবে থাকাটা খুবই দুষ্কর হয়ে যাবে, কারণ সামনে আরও কঠিন নির্দেশনা আসতেছে। তবে যে নির্দেশনা সামনে আসবে সেটা আপনাদের জন্য খুবই ভয়ঙ্কর হবে, খুবই আপনাদের জন্য ক্ষতিকর হবে। তো সেই জন্য বলছি যারা অবৈধ ভাই বোনরা আছেন আপনারা অবশ্যই যেভাবে পারেন আপনার দেশে চলে যান, সবচেয়ে আপনাদের জন্য। কারণ একটা মানুষের সবচেয়ে তার গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে জিনিস হচ্ছে তার জীবন। আপনি জীবন বেঁচে থাকলে হয়তো আপনি জীবনে টাকা পয়সা কামাইতে পারবেন, আর আপনি যদি জীবনই না থাকে আপনি টাকা পয়সাও পাইবেন না, আপনার দেশের ফ্যামিলি আত্মীয় স্বজন আপনি কাউকে দেখতেও পাইবেন না। তো সুতরাং সেই জন্য বলছি যে আপনাদের খুব সুন্দরভাবে এখনও সুযোগ আছে, আপনারা বাংলাদেশের দূতাবাস আছে, ওইখানে যদি আপনারা পুলিশের কাছে ধরাইতে না চান তাহলে আপনারা দূতাবাসে চলে যান। ওইখানে গেলে আপনাদেরকে সিরিয়াল মতো আপনারা জানান দূতাবাসে পাঁচজন নারী এবং দশজন পুরুষ, ডেলি পনেরো জন করে তারা আউটপাস দিতেছে। তো সেই সিরিয়াল মোতাবেক বা সেই সিস্টেমে আপনারা ওইখানে যাইতে পারেন। এক দুই নাম্বার হচ্ছে আপনারা যদি পুলিশের কাছে ধরা দেন তাহলে দেখা গেছে পনেরো দিন অথবা এক মাসের মধ্যে ওইখানে জেল খাইতে আপনারা বিনা খরচে আপনার দেশে যাইতে পারবেন। আর দূতাবাসে গেলে কিন্তু আপনার নিজের টাকা দিয়ে যেতে হবে, এটা কিন্তু আপনারা জানতে হবে। তো যাই হোক, আমরা যারা প্রবাসী যারা আমরা আছি, বৈধভাবে যারা আছি, এরাও অনেক লোক বৈধভাবে থাকার পরও কিন্তু পুলিশ গ্রেপ্তার করতেছে। তার কারণ হচ্ছে আমাদের ভিসা পতাকা, আমরা যেই কাজের ভিসা সেই কাজ আমরা করছি না, আমরা অন্য কাজ করছি। মানে যেই মালিকের ভিসা পতাকা যেই মালিকের নামে সেই মালিকের কাজ না করে অন্য মালিকের কাজ করতেছেন, এইটাও কিন্তু এই দেশের আইন অমান্য এবং এই দেশে এইটাও কিন্তু অবৈধ। তো সুতরাং এই থেকেও আপনারা সাবধান থাকবেন। অথবা যাদের যেই পতাকা, আর এখানে আপনার আরেকটা জিনিস হচ্ছে বর্তমানে ওমানের যে সিস্টেমটা, যদি এগ্রিমেন্ট করে আপনি কাজ করতে চান তাহলে অগ্রিম এগ্রিমেন্ট কাজের সিস্টেম হচ্ছে আপনার পতাকা যেই যেই পতাকা ওই পতাকা যদি আপনার বরাবর হয়, যেমন আপনার মনে করেন সুপার মার্কেটের পতাকা, সুপার মার্কেটে আপনি যদি অন্য জায়গায় কাজ করেন তাহলে সুপার মার্কেটের নামে আপনার এগ্রিমেন্ট হবে। কিন্তু আপনার পতাকা হচ্ছে আইডি কার্ড হচ্ছে আপনার মেশনের মেশনের আইডি কার্ড। আপনার দোকান, কোনো দোকানের নামে আপনার এগ্রিমেন্ট হবে না, ঠিক আবার অন্য কোম্পানির অন্য মালিকের মেশনেই আবার আপনার এগ্রিমেন্ট হবে। এই সিস্টেমটা সিস্টেমটা আপনারা অবশ্যই জানা থাকা দরকার, কারণ বর্তমানে এগ্রিমেন্ট ছাড়া আপনি অন্য জায়গায় কাজ করলেই আপনার অবৈধ, এবং ওইখানে যদি আপনাকে ধরতে পারে তাহলে এক হাজার রিয়াল আপনার জরিমানা করবে, তার পাশাপাশি যে মালিকের কাজ করবে তারও এক হাজার রিয়াল, আর আপনার যে যে মালিকের যে লাইসেন্স লাইসেন্সদারি যে আপনার ভিসা পতাকা তারও এক হাজার রিয়াল জরিমানা করবে। সুতরাং এই জরিমানা থেকে আপনারা যদি বাঁচতে চান, আপনারা জানেন এক হাজার রিয়ালে কিন্তু বাংলাদেশে প্রায় তিন লক্ষ টাকার উপরে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। সুতরাং এতগুলো টাকা জরিমানা দিয়ে আপনি এখানে অবৈধ থাকাটা কোনো যুক্তিসঙ্গত নয়। আপনার বৈধ কাগজপত্র সব কিছু আছে, এরপরও আপনি যদি এই জরিমানা গণতে হয় তা তো আপনার জন্য খুব দুঃখজনক। তো যাই হোক, অবশ্যই এ থেকে আপনারা সাবধান থাকবেন। দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।